খালাতের উপরে তাজবি করতে চায় না লোকজন ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে আপনি রবের সাথে মোনাজাত না আপনার কিসে স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আছে না নাই মাহফিল শেষেই বেরি ধরায় কয়েক চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেই হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আছে না নাই তো কি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বেরিটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদের কি শিক্ষানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তুলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কি না কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা দশিম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক না এজন্য জন্য লম্বা চোরা আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলে দ্যাটস এনাফ

আল্লাহর হাবিব সাঃ ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাঃ এর নাক আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাক আর কপালে কাদার মাটি মিশে আছে তার নবী প্রিয় নবী ইসলামের মসজিদে নববী ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিকই না সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকা দেখি ইমাম মসজিদের ইমাম মাসাল আপনাদের এখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়ে কাতার হয় পাঁচজন ছয় জন কেনে এত কম খেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমান নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আসলে নাই কোনো বিপ্লা হবে না সদার নামাজ জামাতে পড়ും সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহ আল্লাহর হাবিব সা মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারত এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রবুল আলামিন বলেন ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান وقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين سبحان الله بورن.